আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঠাকুর বাড়ির রান্না বেগুন বড়ির শুক্তো। এই শুক্তো বানাতে আমাদের লাগছে ছোট বেগুন, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে এইভাবে কেটে নিতে হবে। এছাড়া লাগছে ছোলার ডাল বাটা। আমি ডালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এবার ডালটাকে ভালো করে বেটে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার কড়াইতে সাদা তেল গরম করে ওর মধ্যে ডালের বাটা থেকে বড়া ভেজে নিতে হবে। খুব হালকা করে ভাজতে হবে। বড়া ভাজা হয়ে গেলে কড়াইতে ঘি দিতে হবে। ঘি গরম হলে ওর মধ্যে দিয়ে দিতে হবে নিম পাতা। এক্ষেত্রে আমি শুকনো নিম পাতার ব্যবহার করেছি, আপনারা চাইলে কাঁচা নিম পাতার ব্যবহার করতে পারেন। নিম পাতা হালকা ভাজা হলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। এরপর বেগুনগুলোকে খুব ভালো করে আমাদের ভাজতে হবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে নুন। নুন দেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ভালোভাবে নুনটাকে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে পোস্ত বাটা। পোস্ত বাটা একটু বেশি পরিমাণে লাগবে। পোস্ত বাটা দিয়ে মিশিয়ে জল দিয়ে দিতে হবে। এরপর বড়া সিদ্ধ হয়ে গেলে ঝোলটা যখন কমে আসবে, নামানোর আগে দিয়ে দিতে হবে আদা বাটা বা গ্রেট করা আদা। তারপরে খুব ভালো করে মিশিয়ে একটু ঝোল রেখে নামিয়ে দিলেই তৈরি আপনাদের বেগুন বড়ির শুক্তো। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।